আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি জীবনের প্রথমবার মাছ কাটতেছি, জানি না কতটুকু কাটতে পারবো, তবুও ইলিশ মাছ কাটতে অনেক সহজ। তো আমি একে এগুলা কেটে নেই। এই ফইরগুলা কাটতে হয়, এটা ফইরই বলে। কত কিছুই করতে হয় জীবনে। মাছ কাটি নাই, আজকে মাছও কাটি। দিলাম বটি, প্রথমে মাথাটা ফালায় দেই। ডিম আছে ভাই, ডিম আলা মাছটা আমার কপালে পড়লো। যাই হোক, আমি এখন ডিমটা বের করে একটু ট্রাই করি। ডিমটা এখান থেকে টিপ দিলে ইজিলি বের হয়, আমি যতটুকু দেখছি। হ্যাঁ দেখেন, এটা যে ডিম না, আমি আসলে মাছ কাটা যায় না রে। দেখেন এটা ডিম না, এটাকে কি বলে জানি না। আর এই যে ভেতরে একটুখানি দেখা যাচ্ছে ডিমের মতো কি। আচ্ছা তো কাটি, এইরকম আঙ্গুল দিয়ে নাকি কাটতে হয়। বিসমিল্লাহ। আমাদের যে স্পেশাল ডিমটা, আমি অনেক বড় ডিম এটা রেখে দিলাম। হাত কিন্তু পিছলায় যায়, সাবধান। এটা আমার লেজ, আমার কোনো কিছু কাটতে গেলে বাঁকা হয়, সো একটু একটু করে বাঁকা হয়েছে। এ দেখেন, আমার মাছ কাটতে যায় এটা বাঁকা হয়েছে, এটা সোজা থাকে মানুষের। যাই হোক, আমি এখন লেজটা কেটে নেই। সবচেয়ে সুবিধা কেচি দিয়ে কাটা। এই আমার মাছ, তো আমি এগুলো একটু ক্লিন করে নিই। মাথা কাটা বাকি আছে।
জীবনে মানুষের সব কিছুই প্রশিক্ষণ নেওয়া উচিত। এই আমার স্পেশাল মাথা কাটা, আমার লেজটাকে আমি একটু ইয়া করে কাটা নেই। আমার কাছে দেখছি সবসময় এরকম করে, তো এইটুকু করে নিতেছি। এরপরের বার মাথাটা অনেক ভালো করে কাটবো ইনশাল্লাহ। এই মাছ, এই কানশাক, এটাকেও কাটতে হবে। শেষ। এগুলো ধুয়ে নিব। আজকের জন্য এখানেই। আপনারা এর থেকে ভালো ইলিশ মাছ কাটা শিখবেন, আমার মতো প্রথমবার কাটলে এমনই হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।